আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য সচেতনতা নিয়ে আমাদের আরও একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। ভিডিও শুরু করার পূর্বে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দাঁত সম্পর্কে। দাঁত আমাদের দেহের অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কিন্তু সবচেয়ে অযত্ন এবং অবহেলা করি আমরা এই অঙ্গে। নিয়মিত দাঁতের যত্ন না নিলে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন দাঁতের গোড়ায় ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্ত বা পুঁজ পড়া, পেটের সমস্যা। এছাড়াও দাঁতের যত্ন না নিলে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হয় মুখে, যা মানুষের সাথে কথা বলতে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়। তাই মুখের যাবতীয় রোগ থেকে মুক্তির জন্য আমরা আপনাদের কিছু টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের দাঁতের সমস্যা ভালো হয়ে যাবে। নাম্বার 1, প্রতিদিন দুইবার ব্রাশ করা। রাতের খাবারের পর ঘুমানোর পূর্বে অবশ্যই ব্রাশ করা। নাম্বার 2, ডেন্টাল ফ্লস ব্যবহার করে দাঁতের ফাঁকের খাবার পরিষ্কার করা। নাম্বার 3, দাঁতে রক্ত পড়লে বা মাড়ি ফুলে গেলে মাউথওয়াশ ব্যবহার করে আঙ্গুল দিয়ে মাড়ি মালিশ করতে হবে। নাম্বার 4, নিয়মিত ডেন্টিস্টের পরামর্শ নিয়ে স্কেলিং করতে হবে। যদি ফোলা ভাব না কমে তবে সার্জারি করে মাড়ির সঠিক আকৃতি ফিরিয়ে আনতে হবে। সম্মানিত দর্শক, প্রতিকার অপেক্ষা প্রতিরোধ শ্রেয়, তাই সচেতন হয়ে নিয়মিত দাঁত ও মুখের যত্ন নিলে এসব সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এবং শিশুদেরও দাঁতের যত্ন নিতে হবে, নয়তো এই সমস্যাগুলো তাদেরও হতে পারে।